ওই সাংগঠনিক দায়িত্বের নাম ভাঙিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধ্বংস করার একটি নীল নকশা তৈরি করেছেন। আপনারা অনেকেই জানেন, সেই আওয়ামী লীগ শেখ হাসিনার প্রেতাত্মাদের পুনর্বাসন করার জন্য কালিহাতীর মাটিতে বেনজির আহমেদ টিটু নামে একজন নতুন অতিথি পাখির আবির্ভাব ঘটেছে। ওই অতিথি পাখিকে কালিহাতীর মাটি থেকে বিতাড়িত করতে হবে। সিনিয়র নেতৃবৃন্দের কাছে উদারত আহ্বান জানাতে চাই, আপনারা শুধু আমাদের একটু দেখবেন, ওই বেনজির আহমেদ টিটুকে কালিহাতীর মাটি থেকে বিতাড়িত করতে কালিহাতী উপজেলা ছাত্র দলই যথেষ্ট। ইনশাআল্লাহ আপনারা দেখেছেন পাঁচই আগস্টের প্রোগ্রামেও ছাত্র দল সর্বাত্মক ভূমিকা পালন করেছে, টিটুকে কালিহাতীর মাটিতে অবস্থান করতে দেয় নাই। কিন্তু দেখেন, এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে টিটু কালিহাতীতে কিন্তু সাহস পায় নাই। কালিহাতীতে সাহস না পেয়ে ওই এলেঙ্গাতে গিয়েছে। আর একটু ভয় দেখান, ওই যমুনা নদী পার হয়ে সিরাজগঞ্জ চলে যাবে। সিনিয়র নেতৃবৃন্দের কাছে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ হন, ছাত্র দলকে সুসংগঠিত করেন। ছাত্র দল যদি ঐক্যবদ্ধ থাকে, ছাত্র দল যদি ঐক্যবদ্ধ থাকে, কালিহাতীর মাটিতে কোনো নরাজকতা অরাজকতা করতে পারবে না টিটু। সকলের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি, সকলে ঐক্যবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে তিন তারিখের প্রোগ্রাম সাকসেসফুল করতে হবে। সবাইকে তিন তারিখের প্রোগ্রামে অংশগ্রহণ করার উদারত আহ্বান জানিয়ে।
করি আমরা বিএনপির পাতায় থাকি না। আমাদের হুমকি দেয়, আমাদের অন্যান্য ডর দেখায়। আমরা কি ডরের মানুষ? আমরা কি হুমকির মানুষ? আসুন, কোন নেতা আসবেন আমাদের সামনে হুমকি দিবেন? আসেন আমাদের সামনে কে আসবেন? তো কালিহাতী বুকের কথা আছে। আমাদের এই সিনিয়র বিএনপি থুয়ে আপনারা বিএনপি করবেন, আমরা তাকে থুয়ে দেবো। জীবন যাইতে পারে তাকে ছাইড়া দিতে রাজি না। আল্লাহ যদি পাশে রাখে, আগামী তিন তারিখ রোজ বুধবার আপনাদের উত্তর বেতবা সদরপাড়া চার নং ওয়ার্ড নিয়ে কালিহাতীতে দেখা দিতে চাই। আমরা বেতবা মানুষ কাকে কতটুকু ভালোবাসি, কাকে কতটুকু তাদের আমরা খেদমত করি, আর কে বিএনপি কে আওয়ামী লীগ বিএনপি, এইটি প্রমাণ দিতে চাই আগামী বুধবার কালিহাতীর মধ্যে। এটুকু থেকে আমার সংক্ষিপ্ত।